আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁপে আর ছোলার ডাল দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে, খেতে এতটাই সুন্দর হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই সহজ রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন পেঁপে আর আলু কেটে নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু কেটে নিয়েছি এইভাবে করে, আর পেঁপেগুলো এইভাবে লম্বা করে হালকা মোটা রেখে কেটে নিয়েছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে পেঁপেগুলো কেটে নিয়েছি। এগুলো কেটে নেওয়ার পরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার এখানে দেখুন নিয়েছি দেড়শো গ্রাম ছোলার ডাল। তো এখানে আমি ছোলার ডাল পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার ছোলার ডালগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এখানে একটা প্রেসার কুকার নিয়েছি। ছোলার ডালগুলো কয়েকবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই তো প্রেসার কুকারে আমি নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ডালগুলো নিয়ে নিলাম। এবার এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিলে ডালের কালারটা কিন্তু খুবই সুন্দর হবে, সেই জন্য দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এবার প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে ডালগুলোকে সেদ্ধ করে নেব। তো গ্যাসে সেদ্ধ করে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন ডালগুলো সেদ্ধ করে নিয়েছি। ডালগুলো একেবারে গলিয়ে ফেলিনি, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর এইভাবে করে সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে দুটো সিটি দিয়ে নিয়েছি। সেদ্ধ করা ডাল সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়ে করতে পারেন। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার এখানে কেটে রাখা পেঁপে আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা হাই হিটে করে দিলাম। এবার নেড়েচেড়ে পেঁপে আর আলু খুব ভালোভাবে ভেজে নেব। পেঁপে আর আলুগুলো ভেজে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এভাবে অবশ্যই আপনারা ভেজে নেবেন। দেখুন পেঁপে আর আলুগুলো হালকা ভাজা হয়েছে, আরও একটু আমি ভেজে নিচ্ছি। পেঁপে আর আলু খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পেঁপে আর আলুগুলোকে তুলে নেব। তেল ঝরিয়ে তুলে প্লেটে রেখে দিচ্ছি।
পেঁপে আর আলুগুলো তুলে নিয়েছি। ওই কড়াই আবারও দিয়ে দিলাম এক চামচ মতো তেল। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। গোটা জিরার ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে, সেজন্য আমি দিয়ে দিলাম। এবার জিরাটা আমি কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। খুব বেশি লালচে কালার করে পেঁয়াজ ভাজবো না। তো আমি কিভাবে ভেজে নিচ্ছি আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এবার আমি এখানে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। ছোলার ডালে একটু আদা রসুন বেশি দিলে খেতে ভালো লাগে। এবার আদা রসুনটা আমি ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে তিন মিনিট মতো ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আদা রসুন ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেইভাবে মরিচ গুঁড়ো ব্যবহার করবেন। আমি এখানে কাঁচা মরিচ ব্যবহার করব, সেজন্য অল্প করে দিয়ে দিলাম। হাফ চা চামচ এখানে দিয়ে দিলাম কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। তো অবশ্যই এখানে একটু পানি ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার সময় নিয়ে একটু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। আর এখানে আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা এর থেকে বেশি রান্না করলে মশলার পরিমাণ বাড়িয়ে দেবেন। ছ মিনিট মতো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা পেঁপে আর আলু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে সেদ্ধ করা ছোলার ডাল। এবার একসাথে খুব ভালোভাবে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। যত ভালোভাবে কষানো হবে ততই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। আপনারা অনেকে হয়তো পেঁপে খেতে পছন্দ করেন না, তো এইভাবে ছোলার ডাল দিয়ে পেঁপে রান্না করে খেয়ে দেখবেন মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। পেঁপে আর ছোলার ডালের এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে ভীষণ ভালো লাগে। দেখুন কষানো হয়ে গিয়েছে। আমি যে ডাল সেদ্ধ করেছিলাম সেই পানিটা প্রথমে দিয়ে দিলাম। এবার আমি এখানে আরও একটু পানি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা মরিচ, তা আপনারা ঝাল বুঝে কাঁচা মরিচ দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এখানে একটু পানির পরিমাণ বেশি দিতে হবে, কারণ ছোলার ডাল রান্না করার পরে কিন্তু অনেকটাই ঘন হয়ে যায়। সেজন্য এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব সাত থেকে আট মিনিট মতো। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আট মিনিট রান্না করে নিয়েছি, আর মাঝে কিন্তু ঢাকা খুলে আমি নেড়েচেড়ে নিয়েছি। এবার দেখে নেব এগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন পেঁপেগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো হবে। এই গরম মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। ঝোলটা কিন্তু এরকমই রাখতে হবে, কারণ নামানোর পরে অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি, আর রান্নার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে ভীষণই টেস্ট হয়। তো অবশ্যই আপনারা এই সহজ রেসিপিটা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। তো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।